আমেরিকান তারকা ডলার সংস্থা NI এর প্রতিবেদনে সুপারস্টার শাকিব খানের চলতি বছরের সম্পত্তির পরিমাণ উঠে আসলো। এন্ড বাই শাকিব খানের সম্পত্তির পরিমাণ কত সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। প্রিয় দর্শক, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির একমাত্র সুপারস্টার শাকিব খান। ঢাকায় সিনেমার এই সময়ের শীর্ষ অভিনেতা তিনি, যার রূপে গুণে এবং জনপ্রিয়তায় মুগ্ধ দুই বাংলার লাখো ভক্ত। কিন্তু এবার ধন সম্পদের দিক দিয়ে এগিয়ে থাকায় আমেরিকার খবরের শিরোনামে শাকিব খান। সম্প্রতি নিউজ 18-এর এক প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের হিসেব অনুযায়ী শাকিব খানের বর্তমান সম্পত্তির পরিমাণ প্রায় 200 কোটি টাকা। এই সম্পদের পরিমাণে পেছনে ফেলেছেন বর্তমান সময়ের অনেক নায়কদের। সেই প্রতিবেদনে আরও বলা হয়েছে, ওপার বাংলার সুপারস্টার জিৎ এবং দেবের সম্পত্তির চাইতেও অনেক বেশি সম্পদের মালিক সুপারস্টার শাকিব খান। কেরিয়ারের 200টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন শাকিব, যার বেশিরভাগ সিনেমায় হিট। এমনকি এই যাবৎকালে ঢালিউড টালিউড নায়কদের চাইতেও সিনেমা প্রতি রেকর্ড পারিশ্রমিক নেন সুপারস্টার শাকিব খান। চলতি বছরে সুপারস্টার শাকিব খানের প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের শাকিব খানের পারিশ্রমিক 2 কোটি রুপি, যা একটা অনন্য রেকর্ড। কেননা এ বাজেটে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে কয়েকটা সিনেমা হয়ে যায়। সুপারস্টার শাকিব খান বর্তমানে ব্যস্ত সময় কাটাচ্ছেন তার আপকামিং সিনেমা তুফানের শুটিংয়ে। দর্শক, শাকিব খানকে ভালোবেসে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।